আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও একটি গিফট পোস্ট। আপনারা আমার হাতে যেই ব্যাগটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে বেশ কটি গিফট রয়েছে, যা এনেছে আমার জন্য সুদূর মালয়েশিয়া থেকে আমার ভাইপো মোহাম্মদ রায়হান, আমার জন্মমহল্লার কৃতি সন্তান এবং মালয়েশিয়ার বেশ কটি প্রতিষ্ঠানের মালিক এবং মালয়েশিয়ার সফল ব্যবসায়ী এ রায়হান উদ্দিন। আমার ভাইপু, আমার স্নেহের ভালোবাসার ভাইপু, সেও আমাকে অনেক পছন্দ করে। যাই হোক, আমি কথা না বাড়িয়ে এই আমার ভাইপু রায়হান আমার জন্য কি এনেছে আপনাদেরকে একে একে দেখাবো, আপনারা চোখ রাখুন আমার দিকে। এই যে এই জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি আমি যেহেতু ফেসবুকে ভিডিও বানাই, আমার জন্য খুবই আকর্ষণীয় বা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটি হলো এই এই face tracking gimbal and selfie stick. এটা আসলে আমার ভিডিওতে খুবই কাজে দেবে। এটার বিষয়ে আমি পরে আরও খোলাসা করে বলবো, যেহেতু এই ভিডিওতে টাইমটা একটু কম নিব তার জন্য। যাই হোক, এটা এখানে রাখলাম। এখন যেটি আপনাদেরকে আমি দেখাবো সেটি হলো যে এটি এটি আসলে আমার জন্য একটা স্বপ্ন আমি বলবো। আপনারা এই ভিডিওতে ফেসবুক ইউটিউবে দেখে থাকেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এই ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করে, এই উলানজি এ ওয়ান হান্ড্রেড একটা মাইক্রোফোন। এটি আমি কেনার জন্য অনেক আগে থেকে চেষ্টা করছিলাম, তবে আমি চেষ্টা করে ব্যর্থ হয়েছি, কারণ আমি যেই জায়গায় রয়েছি সেখান থেকে আমার সামর্থ্যে আমি পারিনি এই জিনিসটা কেনার। এটি আমাকে আমার ভাইপো গিফট করেছে। আমার ভাইপো এই মালয়েশিয়া থেকে আসার সময় জাস্ট আমাকে একটু বলেছিল, বাবু আপনার কিছু কি লাগবে? আমি তারপরও আমতা আমতা করে এই জিনিসটার কথা বলছিলাম, সাথে সে আরও অনেক কিছু আমাকে দিয়েছে এটা সহ। যাই হোক, এইগুলো এখানে থাক। আর এখন আরও একটি জিনিস আমি আপনাদেরকে দেখাতে চলছি, যা আসলে আমার অনেক ভালো লেগেছে এই জিনিসটি। এই যে সব জিনিস গুরুত্বপূর্ণ এবং খুবই আকর্ষণীয়, তার মাঝে এটা একটু বেশি, কারণ আমি আতর অথবা সেন্ট একটু বেশি পছন্দ করি, সম্ভবত আমার ভাইপো জানতেন, তার জন্য সে আমাকে এটি আমার জন্য এনেছে। আসলে এটা আমি এই গ্রান্টটা একটু চেক করব, যদিও আমি জানি সে সবসময় ব্র্যান্ড ইউজ করে, আমার কাছে তার বিপরীত হবে না। অবশ্যই এটিও একটি ব্র্যান্ডের আতর অথবা সেন্ট, এই রোমান্টিক not লেখা রয়েছে, এ আর রোমান্টিক not. যাই হোক, আসলে এটি আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এগুলো কিন্তু আমার গুরুত্বপূর্ণ, আমার কাজে লাগবে। এটা তার মাঝে এটা একটু বেশি পছন্দ হয়েছে, কারণ আসলে কি বলবো আমি এ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। যাই হোক, আমার বাইপু মোহাম্মদ রায়হানকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া এখানে আরও কিছু রয়েছে, এই যে এটি এটি কাঠবাদাম মিশ্রিত কিছু চকলেট বা বিভিন্ন এই অরেঞ্জ বা বিভিন্ন এই ফ্লেভারের মিক্স চকলেট।
সে তো জানে আমার এই বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের জন্য এগুলো সে এনেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় রায়হান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কি বলবো, রায়হান আমার খুবই স্নেহের ভালোবাসার একটা সন্তান, সেও আমাকে খুবই পছন্দ করে, যার প্রমাণ সে আমাকে এভাবেই দিয়েছে। তবে তার আগে কিন্তু আমার এই জায়গায় তার নামটা কিন্তু আঁকা রয়েছে আসলে। এই যেহেতু যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না প্রিয় দর্শক। এই এরকম আমার এই ভাইপো মোহাম্মদ রায়হান, সে সহ প্রবাসে বিভিন্ন এই এলাকার মানুষজন রয়েছেন, আমার এই কাছের মানুষজন রয়েছেন। আর আমার ভাইপো সহ সকল প্রবাসীদের প্রতি আমার ভালোবাসা, দোয়া সব সময় থাকবে। আর বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এই মোহাম্মদ রায়হানের প্রতি। তার সাথে আরেকজনের কথা না বললে নয়, যেই একজন ছেলে আমার সাথে সর্বপ্রথম ফেসবুক পেজে ভিডিওতে কাজ করত, আরাফাতুর রহমান, সেও মালয়েশিয়া রয়েছে এই মোহাম্মদ রায়হানের একটি প্রতিষ্ঠানে। তার জন্য দোয়া এবং শুভকামনা, ভালোবাসা থাকবে সবসময়, তার জন্য আপনারা দোয়া করবেন। সাথে এই সকলের সাথে তার জন্য একটা বিশেষ ধন্যবাদ রাখতে চাই। ধন্যবাদ প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার ভাইপোর জন্য একটু দোয়া করবেন। যেহেতু প্রবাসে আপনারা জানেন উনি সে বেশ কটি প্রতিষ্ঠান নিয়ে ওখানে ব্যবসা নিয়ে আছেন, তার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সহি সালামতে তার ব্যবসাটাকে আরও উজ্জীবিত করে রাখে বা আরও ফুটিয়ে তোলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।